Paris অলিম্পিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়াকড়ির মধ্যেও শেখ হাসিনার পদত্যাগে বিজয় সমাবেশ করেছে প্রবাসী বাংলাদেশিরা। আগামীর বাংলাদেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। france থেকে এম এ হাশেমের রিপোর্ট।
শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি জানিয়ে france প্রবাসীরা টানা প্রতিবাদ সমাবেশ চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পদত্যাগে প্যারিসের রিপাবলিক চত্বর হয়ে ওঠে প্রবাসীদের মিলন মেলা।
আর যাতে কোনো স্বৈরাচার এই বাংলাদেশের ক্ষমতায় বসতে না পারে।
bangladeshi প্রবাসীরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ চাই।
সমাবেশে france প্রবাসীদের সাথে অংশগ্রহণ করে social media activist Pinaki Bhattacharya এবং ফরাসিরা।
বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে জীবন দিয়ে বিজয় ছিনিয়ে আনতে হয়।
Students, children were killed. It's not normal.
দেশকে নতুনভাবে গড়তে সহযোগিতা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন প্রবাসীরা।
আমরা প্রবাসীরা রেমিটেন্স দিয়ে, রক্ত পানি করা টাকা দিয়ে আমরা দেশটাকে আবার আগের জায়গা থেকে আরো উন্নত জায়গায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
যেসব ছাত্র জনতা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আগামী বাংলাদেশ সঠিক পথে এগিয়ে যাবে। বাংলাদেশে কোনো থাকবে না ভেদাভেদ, দুর্নীতি থাকবে না। বাংলাদেশ যেন সঠিক পথে এগিয়ে যায়, প্রবাসীদের সেটাই প্রত্যাশা। ফ্রান্সের রিপাবলিক চত্বর থেকে M A Hashem, Channel I.